নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ পাই তয়ন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের বাইক আরোহীদের সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি। তো সবচেয়ে প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে লেট স্লিম ব্র্যান্ড থেকে সুন্দর সুন্দর হ্যান্ড সক্স, সুন্দর সুন্দর হ্যান্ড সক্স। এটা কীরকম দেখাচ্ছি আপনাদের, এই যে দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে হ্যান্ড সক্স, ব্ল্যাক কালারের হ্যান্ড সক্স। এটা হচ্ছে লেট স্লিম ব্র্যান্ড থেকে, স্মুথ নেক্সটটা দেখুন, এই যে দেখে নিন বন্ধুরা, এটি হচ্ছে স্কিন কালারের হ্যান্ড সক্স। এই যে দেখে নিন, লেখা আছে লেট স্লিম ব্র্যান্ড থেকে। নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের হেলমেটের ভাইজার, ফুল হাফ সব হেলমেটে লাগে। দেখে নিন বন্ধুরা, যে শেপ ব্র্যান্ড থেকে। নেক্সট যে ভাইজারটি দেখাবো কি হচ্ছে লাইট হোয়াইট, লাইট হোয়াইটের ভাইজার। আর এটা হচ্ছে ফুল হোয়াইট ভাইজার, ফুল হোয়াইটের ভাইজার দেখে নিন ব্র্যান্ড থেকে। আর নেক্সট যে প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের সামনে, এটি হচ্ছে ভেগা ব্র্যান্ড থেকে, the highest quality visor, হেলমেটের ভাইজার। আর রাইডার যারা রেস করে তাদের হেলমেটের জন্য এই যে ভেগা ব্র্যান্ড থেকে, এই যে সামনে আছে স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট ভাইজার, দেখে নিন বন্ধুরা, ব্ল্যাক কালারের স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট ভাইজার, দেখে নিন বন্ধুরা।
তো আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, ওখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের শোকেস আমি ইউটিউব শর্টসে নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে আপনাদের এই ভাইটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এবং আমার ফেসবুক আইডি আছে তয়ন মডেল নামে, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি আপলোড করি। তো সেখানে লাইক করে কমেন্ট করে সেটা ফলো করতে ভুলবেন না। এবং আমাদের এই যে সব রয়েছে সেখানে নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজ পাওয়া যায়। এই যে দেখে নিন বন্ধুরা, এই যে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে স্কেলেটন ইন্ডিকেটর থেকে শুরু করে ডিজেলের ইঞ্জিন অয়েল থেকে শুরু করে, তারপরে হচ্ছে পলিশ, স্পঞ্জ পলিশ থেকে শুরু করে, তারপরে ইউনিক স্টিকার থেকে শুরু করে, তারপরে কালারিং লাইট থেকে শুরু করে, তারপরে রেডিয়াম রিম থেকে শুরু করে, তারপরে এই যে দেখে নিন বন্ধুরা, এই যে chain lube, chain cleaner, colouring spray থেকে শুরু করে WD-40 থেকে শুরু করে, এই যে পেট্রোল ট্যাপ, এই যে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে, তারপরে এই যে দেখে নিন অটোর অ্যাক্সেসরিজ, এবং এই যে অয়েল ফিল্টার, এবং এর সাথে রয়েছে যাবতীয় অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো শপের নাম হচ্ছে মন্ডল Motor Parts, অ্যাড্রেস মহানগর নতুন ব্রিজের নিকটে আদর্শনগর বিজয় কলোনি, টেলিফোন 9830430281, 9239248103, আমার অনলাইন নাম্বার। তো এই বলে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, লাভ অল।